SB নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। টানা বৃষ্টিতে ভেঙে পড়ল মাটির বাড়ি, অল্পের জন্য প্রাণে বাঁচলেন তিনজন। পূর্ব বর্ধমানের রায়না 2 নম্বর ব্লকের ফতেপুর গ্রামে প্রবল বর্ষণে ভেঙে পড়ল একটি মাটির বাড়ির একাংশ। পুর অঞ্চলের বাসিন্দা বিশ্বজিৎ ঘোষের বহু পুরনো এই বাড়ির দেওয়ালে মঙ্গলবার বিকেলে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। তবে বাড়ির সদস্যরা সেই সময় বাড়ির বাইরে থাকায় প্রাণে রক্ষা পান তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন তৃণমূল ব্লক সভাপতি সৈয়দ কলিমুদ্দিন বাপ্পা। তিনি আশ্বাস দেন, প্রশাসনের পক্ষ থেকে সব রকম সাহায্য করা হবে। প্রাথমিকভাবে আবাসন, খাদ্য ও ত্রাণ সহায়তার ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশ্বজিৎ ঘোষ জানান, বাড়ি অনেক পুরনো ছিল, দেওয়ালে জল ঢুকে ভিজে গিয়েছিল, হঠাৎই ভেঙে পড়ে। পরিবার দ্রুত পুনর্বাসনের দাবি জানানো হয়েছে। প্রশাসন ক্ষয়ক্ষতির হিসেব নেওয়া শুরু করেছে। স্থানীয়দের মতে, এলাকার বহু পুরনো মাটির বাড়ি রয়েছে, সেগুলি বর্ষার আগেই সংস্কারের প্রয়োজন। এই ধরনের আরও নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বাইরে ছিলেন বলছেন, তা কিভাবে জানতে পারলেন যে আপনার বাড়ি পড়ে গেছে?
আমি তো সকাল 7:30টার দিকে কাজে চলে গেছিলাম। দিয়ে মা ফোন করলো যখন, তখন প্রায় 11:30 12টা বাজে। তখন হঠাৎ বললো যে ঘরটা পুরো ভেঙে পড়ে গেছে। তারপরে কাজ থেকে ওখান থেকে বাড়ি এসে ঢুকি 4টে 4:30টের দিক করে। দিয়ে তো আর কালকে বিরাট বৃষ্টি হচ্ছিলো, কাউকে আর কিছু যোগাযোগ করে উঠতে পারিনি, কাউকে ডেকেও কাউকে কাছে পাইনি। দিয়ে এই ঘরের ভিতরেই সব জিনিসপত্র ছিল, সবই চাপা পড়ে গেছে, বার করতেও পারিনি কিছু এখনও।
আপনার নাম?
আমার নাম করুণা সিন্ধু ঘোষ।
বাড়ি?
ফতেপুর।
কোন জায়গায় এসেছেন, কি দেখছেন?
এটা আমাদের পহলামপুর জিপি রায়না টুয়ের ফতেপুর গ্রামে আমরা এসেছি। ফতেপুর গ্রামে এই অকাল যে বর্ষণ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক দুর্যোগ প্রায় এক মাসের উপর হয়ে গেল। এর ফলে একটা বড় দোতলা বাড়ি ভেঙে পড়েছে মাটির, মানে জলের চাপেতে। আমরা সেই ফ্যামিলির পাশেই আমরা এসেছি, কারণ আমরা এলাকার মানুষ যাতে এই যে একটা বড় ক্ষতি, সবচেয়ে উপরওয়ালার কাছে একটা মানে আমাদের যে তাদের বাড়ির কারোর কিছু হয়নি, মালপত্র সব নিচে পড়ে আছে বাড়ির তলায়, গাড়ি ভেঙে গেছে একটি, অনেক কিছু হয়েছে, কিন্তু যাক কোনো ব্যক্তির কোনো ক্ষতি হয়নি, এটাই সবচেয়ে বড় পাওনা। বাড়িটা ভেঙে গেছে, আমরা সরকারিভাবে এবং আমরা দলীয়ভাবেও চেষ্টা করছি তার পাশে থাকার। আমরা বলেছি কীভাবে কী করে, এবং বাড়িটাকে এখন এই মুহূর্তে যা আছে অন্য বাড়িতে ওরা থাকার ব্যবস্থা হচ্ছে। এখন ওনাদেরকে এখানে সরিয়ে কীভাবে এটাকে ভেঙে একটা করতে হবে, আমরা জেসিবি টেসিবি দিয়ে ভাঙার ব্যবস্থা করার জন্য বলেছি। না হলে এখনও যে পজিশনে পড়ে আছে যে আরও বড় রকম কিছু একটা ঘটনা হয়ে যেতে পারে, যাতে সেই ঘটনা না হয় ওই জন্য আমরা তাড়াতাড়ি চেষ্টা করছি। আমার ব্লকে বিডিওর সঙ্গে কথা হয়েছে, বিডিওর টিমও আসছে, সব দেখে ইনকোয়ারি করে আমরা সরকারিভাবে রিপোর্ট পাঠাচ্ছি কীভাবে কী করা যায় পরিবারের পাশে।
নাম?
সৈয়দ কলিমুদ্দিন, রায়না 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কিভাবে হলো ঘটনাটা?
কিছুই জানি তো, রাত্রে পড়েছে, দিনের বেলা পড়েছে।
আচ্ছা।
আমরা তখন থাকিনি এখানে, আমি এই দোকানে।
আচ্ছা।
হঠাৎ করে হুড়মুড়িয়ে সব একবার ভেঙে পড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। দিয়ে সেরকম কিছু মানে সেই সময় কেউ
আর আমার স্ত্রী খুব বেঁচে গেছে। হ্যাঁ, আমার স্ত্রী মরেই যেত, ভাগ্যে বেরিয়ে পালিয়ে এসেছিল সেকেন্ডের মধ্যে একদম। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বীরেশ্বর ঘোষ।
বাড়ি?
বাড়ি ফতেপুর।